তাদের পুজোর চমক থাকে প্রতি বছর আর এবছর পুজোর সাথে সাথেও অন্যরকম ভাবনা ভাবছে কেন্দুয়া শান্তিসংঘ গত আঠেরোই জুলাই সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে জানিয়ে দিলেন কলকাতা পৌরসভার একশো এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা কেন্দুয়া শান্তিসের পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয় তাদের এই ফেস্টিভ্যালে থাকবে ন্যূনতম একটি প্রবেশ মূল্য আর সেই প্রবেশ মূল্যর উপার্জিত অর্থ তারা তুলে দেবে ইস্কনের হাতে এহেন মানব সেবায় ব্রতি বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয়কে কর্নিশ জানালেন সকলেই দেখুন কবে থেকে চলবে এই ফেস্টিভ্যাল এবং এর সম্পূর্ণ ডিটেলস দু হাজার পঁচিশ আপনারা সকলেই জানেন এর আগেও দেখেছেন বা আমাদের কুটি তো এসছেন যে স্বনামধন্য শিল্পী সুশান্ত পালের হাত ধরে গত বছর থেকে এই পুজোটা এই যাদবপুর জোনের মধ্যে তৈরি হয়েছে নতুন করে কারণ আমরা খুব বড় করে পুজো আগে করতাম না গত বছর থেকে সুশান্ততার হাত ধরেই পুজোটার এক্সকালেশন হয়েছে মূলত এবং গত বছরও প্রচুর বিদেশিরা আমাদের এখানে এসছেন প্রচুর মানুষ এসছেন এবং একটা পূজা জোন তৈরি হয়ে গেছে কলকাতার বুকে এই জায়গায় তো সেটাকে চিন্তা করেই আমরা যারা বয়স্ক মানুষ বা অন্যান্য স্টেটের মানুষ যারা দুর্গা পুজোর ভিড়টা মূলত এরাতে চান তাদের জন্য আমরা একটা প্রিভিউ শো করব আমাদের ক্লাবের তরফ থেকে এবং শুধুমাত্র সেটা আমাদের ক্লাবের তরফ থেকে আমাদেরটা নিয়েই হচ্ছে এবং সুশান্ততা বিস্তারিতভাবে বলবেন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই মানুষগুলো যাতে ফাঁকায় সুস্থভাবে প্রতিমা দর্শন করতে পারেন এবং আমরা যেটা ডিসিশন নিয়েছি যে আমরা একশো টাকা টিকিট রেখেছি অন্যান্য প্রিভিউ শোয়ের মতো কয়েক হাজার টাকা টিকিট নয় একশো টাকা এবং কাপল এন্ট্রি দেড়শো টাকা তো সেটা অনলাইনে হবে আমরা টাই আপ করেছি জোম্যাটোর সাথে যে রেভিনিউটা সেখান থেকে আসবে এই পাঁচ দিনের প্রিভিউ শোতে সেই এন্টায়ার রেভিনিউটা আমরা ইসকনকে ডোনেট করতে চাই কারণ তারা যে কাজটা করেন সমাজের জন্য তাদের সাথে আমরা থাকতে চাই এবং দুর্গা পুজো থেকে এই যে একটা ভাবনা ভাবা যে এই রেভিনিউটা আমরা একটা ভালো কাজে সামাজিক কাজে ব্যবহার করব মূলত তার জন্যই আজকের এই প্রেস কনফারেন্সটা ডাকা প্রভুজিও এসছেন ওনাকেও আমরা আমাদের বক্তব্যটা জানিয়েছিলাম যে আমরা এটা করতে চাই এবং উনি আজকে সামনাসামনিও এসে দেখলেন যে কী কর্মকাণ্ড চলছে আমাদের এখানে বা কী এক্সটেন্টে আমরা পুজোটা নিয়ে ভাবছি তো ওনাকেও ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আজকে আমাদের মধ্যে এসছেন আমাদের ন্যাশনাল শিল্পীও যেমন রয়েছেন আমাদের সাথে যাদের টাই আপ হয়েছে জোম্যাটোর তারাও এসছেন তো আমি সুশান্তদাকে বলবো এই বিষয়টা নিয়ে দু চার কথা বলার জন্য বাপ্পাদিত্য একটু আগে বললেন যে কোন উদ্দেশ্যে আজকে আমরা একত্রিত হয়েছি এবং দুর্গা পুজো আজকের দিনে কলকাতায় শুধুমাত্র একটা পুজো নয় শুধুমাত্র একটা উৎসব নয় এটা শিল্পের ক্ষেত্র তৈরি হয়ে গেছে যেখানে আমাদের মতো শিল্পীদেরকে সুযোগ করে দেওয়া হয় যে আমাদের ভাবনা মানুষের সামনে উপস্থাপনা করবার জন্য এবং আমরা চেষ্টা করি যে এটা অন্য আঙ্গিকে দুর্গাপুজোর ক্ষেত্রে দুর্গা পুজোটাকে উপস্থাপনা করবার এবং তার কোনো ব্যতিক্রম এবছরও থাকছে না তা যেটা বাপ্পা বললেন যে এবছর দুর্গাপুজো ফেস্টিভ্যাল প্রিমিয়ার যেটা আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত আমরা কেন্দ্রীয় শান্তিসংঘের মণ্ডপের একটা টিকিটিং শো করছি এবং দেখুন দুর্গাপুজো আজকের যে উদ্যোক্তারা যেটা করছেন আজকে প্রায় আড়াই মাস ধরে আমি এই শান্তি শান্তিসংঘের মাথায় কাজ করছি এবং প্রায় পঞ্চাশ কোনো সময় ষাট কোনো সময় একশোরও বেশি মানুষ আমার সঙ্গে কাজ করছে আমার মনে হয় এর থেকে বড়ো সামাজিক উৎসব আর কিছু নেই বা সামাজিক সচেতনতাও আর কিছু নেই যে একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে এবং এতগুলো মানুষের জীবিকা নির্বাহ করছে এরকম একটা উৎসবকে কেন্দ্র করে এবং তারপরেও যে এটা কিন্তু সার্বজনীন উৎসব সুতরাং অনেকের দ্বিমত থাকতে পারে যে কেন টিকিটিং কিন্তু সার্বজনীন উৎসবের যে সার্বজনীনতাটা সেটা কিন্তু থাকছেই যে দ্বিতীয়ার দিন থেকে যখন আমরা সাধারণের জন্য আমাদের পুজো দ্বার ওপেন করে দেবো সেটা নর্মালি অ্যাজ ইউজুয়াল যেভাবে সবাই এসে ঠাকুর দেখেন বা পুজো উপভোগ করেন তারা দেখতেই পারবেন সেটা ওপেন টু অল সেখানে কোনোরকম টিকিটিং শো থাকছে না টিকিটিং শোটা স্পেশালি ফর দোজ পিপল যারা বাইরে থেকে আসছেন যারা অন্য স্টেট থেকে আসছেন অন্য কান্ট্রি থেকে আসছেন এবং আমাদের কলকাতাতেও অনেক বয়স্ক মানুষ থাকেন যারা হয়তো ওই ভিড়টা পুজোর সময় যে ভিড়টা সেটাকে অ্যাভয়েড করতে চান নিরিবিলিতে পুজোটা দেখতে চান অনেক সাংবাদিক বন্ধুরা আছেন যারা পুজো পুজোটাকে শ্যুট করতে চান বিভিন্ন মাধ্যমে তাদের জন্যে কিন্তু এই প্রিভিউ শোটা বা এই প্রিমিয়ার শোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের মনে হয়েছে সেই জন্যে আঠেরো থেকে বাইশ তারিখ তাদের জন্য বিকেল সন্ধ্যা ছটা থেকে পরের দিন ভোর তিনটে পর্যন্ত আমাদের পুজো দ্বার ওপেন থাকবে এবং বাপ্পার আরেকটা খুব ভালো ইনিশিয়েটিভ যে এইরকম যে ফান্ডটা এখান থেকে জেনারেট মানে যেটা জেনারেট করবে সেটাও আরেকটা সামাজিক উদ্যোগে বা আরেকটা মহৎ কাজে কিন্তু তারা প্রভুজি এসছেন যে ইস্কনের হাতে তুলে দেবেন তা আমার মনে হয় এটা আরেকটা সচেতনতা দুর্গাপুজোর আরেকটা নতুন দিক খুলছে আরেকটা দিগন্ত খুলছে যে দুর্গাপুজো যেমন সারা পৃথিবীকে কাছে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে আমাদের এই উৎসবটা আমাদের এই শিল্পটা মানুষকে দেখার সুযোগ করে দিতে হবে এবং তার সঙ্গে আমাদের যে সামাজিক দায়বদ্ধতাটা কেন্দ্র করে যে দুর্গা হয় সেটাও তার এইভাবে ঘটুক তা থ্যাংক ইউ বাপ্পা কেন্দ্র শান্তিসংঘ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি প্রভুজিকেও বলবো এই ইনিশিয়েটিভটা নিয়ে একটু বলতে তার আগে আমি কৌস্তবকে বলছি ডিস্ট্রিক্ট ডট ইন যারা আমাদের সঙ্গে টিকিটিং পার্টনার তার একটু টিকিটিং ফর্ম্যাটটা নিয়ে যদি কৌস্তু কৌস্তব আমাদেরকে একটু বলে রবিবার সকাল বারোটা থেকে ডিস্ট্রিক্ট ডট ইন ডিস্ট্রিক্ট ডট ওয়েবেও পাওয়া যাবে ডিস্ট্রিক্ট অ্যাপও অ্যাভেলেবেল আছে টিকিটের চারটে ক্যাটাগরি আছে যেটা বাপ্পা বললেন যে একশো টাকা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি যেটা আঠেরো থেকে বাইশের মধ্যে যে কোনো দিন ওয়ান টাইম এন্ট্রি পাওয়া যাবে কাপল এন্ট্রি হচ্ছে দেড়শো টাকা আমরা গ্রুপ অফ ফ্রি রেখেছি হচ্ছে আড়াইশো টাকা আর একটা ফ্যামিলি তিনশো টাকা চারজনে এই সবগুলোই ওয়ান টাইম প্রিমিয়াম মানে একবার যদি ওই আমাদের ওখান থেকে যদি রিডিম হয়ে যায় ব্যাস একবারই প্রিভিউ করতে পারবে একটা টিকিট এটা টিকিটটা আমরা বা পরশু দিক থেকে ছেড়ে দেবো অনলাইনে তারপরে টিকিট কাটা যাবে দুর্গা পুজো পুরো বিশ্বতে যে কলকাতায় সেলিব্রেশন হয় এটা পুরো বিশ্বতে লোক এ সময়ের জন্য অপেক্ষা করে আমরা জানি কি দু সালে আইআইটি খড়গপুর একটা রিসার্চ করেছিল اور ریسرچ بولا হয়েছিল কি যে দুর্গা পূজার ইকোনমি রয়ছে ওটা 40000 কে 42000 টাকা কোটি হ্যাঁ 42000 કરોડ ইকোনমি হয়ে যায় 10 10 দিনে